রাসায়নিক বন্ধন নিয়ে এর আগে আমাদের যে লেকচারটি ছিল সেখানে আমরা অষ্টক নিয়ম এবং অষ্টক নিয়মের ব্যতিক্রম দেখেছিলাম এবং সেই সাথে আমরা এটাও দেখেছিলাম যে অষ্টক নিয়ম সমযোজী বন্ধনকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারে না। এবার আমরা দেখব সমযোজী বন্ধনকে কিভাবে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা যেতে পারে। সমযোজী বন্ধনকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করার জন্য যে নিয়মটির প্রয়োজন তা হচ্ছে দুইয়ের নিয়ম বা rule of two. দুইয়ের নিয়ম। দুইয়ের নিয়ম হচ্ছে কোনো পরমাণুতে যতগুলো অযুগ্ম ইলেকট্রন থাকে সেই পরমাণু ঠিক ততগুলো অযুগ্ম ইলেকট্রন এর সাথে যুক্ত হয়ে সমসংখ্যক বন্ধন তৈরি করে। অর্থাৎ কোনো পরমাণুতে যতগুলো ইলেকট্রন থাকবে সেই পরমাণু ঠিক ততগুলো অযুগ্ম ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে সমসংখ্যক বন্ধন তৈরি করবে। অর্থাৎ একটি বন্ধনের জন্য মোট দুটি ইলেকট্রন লাগবে। এবার চলুন আমরা একটু উদাহরণ দিয়ে দেখি। কার্বন, আমরা যদি কার্বনের ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s, 2px, 2py, 2pz। কার্বনের শেষ শক্তি স্তরে মোট চারটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে। অতএব দুইয়ের নিয়ম অনুসারে এই চারটি ইলেকট্রন অপর চারটি ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে চারটি বন্ধন করবে এবং এটি তৈরি করবে CH4 অণু। আবার যদি আমরা একটু দুইয়ের নিয়ম অনুসারে এটাকে দেখার চেষ্টা করি, কার্বনের শেষ শক্তি স্তরে মোট চারটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে। এই চারটি অযুগ্ম ইলেকট্রন অপর চারটি অযুগ্ম ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে চারটি বন্ধন তৈরি করছে। আমরা যদি নাইট্রোজেন দিয়ে দেখি, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে পাওয়া যাবে নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন রয়েছে। এই পাঁচটি ইলেকট্রনের মধ্যে একটি হচ্ছে মুক্ত জোড়, বাকি তিনটি হচ্ছে অযুগ্ম ইলেকট্রন। নাইট্রোজেনের এই তিনটি অযুগ্ম ইলেকট্রন অপর তিনটি ইলেকট্রনের সাথে শেয়ার করে তিনটি সমযোজী বন্ধন তৈরি করবে। সুতরাং যেহেতু নাইট্রোজেনের তিনটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, এটি তিনটি বন্ধন করছে এবং এটি দুইয়ের নিয়ম। অর্থাৎ দুইয়ের নিয়মে দেখা যাচ্ছে যে পরমাণু শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকবে সেটি কোনো মুখ্য ব্যাপার না। এক্ষেত্রে মুখ্য ব্যাপার হচ্ছে পরমাণুতে যতটি অযুগ্ম ইলেকট্রন থাকবে এটি ঠিক ততগুলো অযুগ্ম ইলেকট্রনের সাথে বন্ধন করবে, অর্থাৎ দুটি ইলেকট্রন মিলে একটি বন্ধন তৈরি করবে। এটি হচ্ছে দুইয়ের নিয়ম বা rule of two. এই দুইয়ের নিয়মের মাধ্যমে যে কোনো যৌগের বন্ধনকে ব্যাখ্যা করা সম্ভব, বিশেষ করে সমযোজী বন্ধন। অথবা আমাদের যদি প্রশ্ন করা হয় অষ্টক নিয়মের সাহায্যে সমযোজী বন্ধন ব্যাখ্যা করা সম্ভব কিনা, আমরা বলবো অষ্টক নিয়মের সাহায্যে আংশিকভাবে সমযোজী বন্ধনকে ব্যাখ্যা করা যায়, আর দুইয়ের নিয়মের সাহায্যে সমযোজী বন্ধনকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা সম্ভব। দুই নিয়ম হচ্ছে কোনো পরমাণুতে যতটি অযুগ্ম ইলেকট্রন থাকবে এটি ঠিক ততগুলো অযুগ্ম ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে সমসংখ্যক বন্ধন তৈরি করবে, অর্থাৎ দুটি ইলেকট্রন থাকলে একটি বন্ধন তৈরি করা সম্ভব। এক্ষেত্রে পরমাণুর শেষ শক্তি স্তরে মোট কতটি ইলেকট্রন থাকছে এটি মুখ্য ব্যাপার নয়। এটি ছিল দুইয়ের নিয়ম। এবার আমরা দেখব যোজনী কাকে বলে এবং যোজনী কিভাবে নির্ধারণ করা যেতে পারে। যোজনীর অনেক রকম সংজ্ঞা রয়েছে। শুরুতে যোজনীর সংজ্ঞা যেভাবে দেওয়া হতো যে পরমাণু শেষ শক্তি স্তরে যতটি ইলেকট্রন থাকবে সেটি পরমাণুর যোজনী। যেমন কিছু উদাহরণ দেখা যাক। সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস করলে পাওয়া যাবে 1s2, 2s2, 2p6, 3s1। অতএব আমরা দেখতে পাচ্ছি সোডিয়ামের শেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে, অতএব এই হিসাব মতে সোডিয়ামের যোজনী কত? 1। আমরা যদি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, অ্যালুমিনিয়াম 13, 1s2, 2s2, 2p6, 3s2, 3p1। অ্যালুমিনিয়ামের শেষ শক্তি স্তরে মোট তিনটি ইলেকট্রন রয়েছে, অতএব এই হিসাব মতে অ্যালুমিনিয়াম যোজনী 3। আমরা যদি অক্সিজেন দিয়ে একটু দেখার চেষ্টা করি, অক্সিজেন 8, 1s2, 2s2, 2p4। এখানে হিসাব করে দেখা যাচ্ছে অক্সিজেনের শেষ শক্তি স্তরে মোট 6টি ইলেকট্রন রয়েছে, কিন্তু আমরা জানি অক্সিজেনের যোজনী হচ্ছে 2। এই অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে যোজনীর এই সংজ্ঞাটি মিলছে না। এরপর যোজনীর সংজ্ঞাটিকে সামান্য একটু সংশোধন করা হচ্ছে এবং সেই সংজ্ঞাটি হচ্ছে পরমাণু শেষ শক্তি স্তরে যতটি অযুগ্ম ইলেকট্রন থাকবে সেটি ওই পরমাণুর যোজনী। আমরা যদি এবার কিছু উদাহরণ দেখি, আমরা অক্সিজেন দিয়েই দেখার চেষ্টা করি। অক্সিজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস করলে পাওয়া যাবে এক্সাইটেড অবস্থায়, উত্তেজিত অবস্থায় যদি ইলেকট্রন বিন্যাস করা হয়, এক্ষেত্রে হিসাব করে দেখা যাচ্ছে অক্সিজেনের মোট মুক্তজোড় পাওয়া যাচ্ছে 2টি। এই এক জোড়া ইলেকট্রন এদিকে বলা হয় মুক্তজোড়, এবং এক্ষেত্রে অযুগ্ম ইলেকট্রন, সিঙ্গেল ইলেকট্রন রয়েছে 2টি, অতএব অক্সিজেনের যোজনী 2, কারণ যোজনী সংখ্যা হচ্ছে পরমাণু শেষ শক্তি স্তরে যতটি অযুগ্ম ইলেকট্রন থাকবে সেটি পরমাণুর যোজনী। আমরা যদি নাইট্রোজেনের ক্ষেত্রে দেখি, নাইট্রোজেন 7, নাইট্রোজেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে একটি মুক্তজোড় এবং বাকি তিনটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, এই কারণে নাইট্রোজেনের যোজনী হয়ে থাকে 3, এবং নাইট্রোজেনকে লেখা হয় একটি মুক্তজোড় বাকি তিনটি সিঙ্গেল ইলেকট্রন দিয়ে। অর্থাৎ আমরা মনে রাখবো নাইট্রোজেনের যোজনী হচ্ছে 3, কারণ এর শেষ শক্তি স্তরে কয়টি অযুগ্ম ইলেকট্রন রয়েছে? 3টি অযুগ্ম ইলেকট্রন রয়েছে। আমাদের অনেক সময় বলা হয়ে থাকে নাইট্রোজেনের যোজনী 5ও হয়, বাট এটি আসলে কখনোই ঠিক নয়, কারণ নাইট্রোজেন যোজনী কখনোই 5 প্রদর্শন করতে পারে না, কারণ নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে কখনোই 5টি বিজোড় ইলেকট্রন পাওয়া সম্ভব নয়। আমরা যদি নাইট্রোজেনের গ্রুপের অন্য একটি পরমাণু নিয়ে দেখার চেষ্টা করি, ফসফরাস, পরমাণুর সংখ্যা 15, 15, এটি ইলেকট্রন বিন্যাস করলে পাবো 1s2, 2s2, 2p6, 3s, 3px, 3pz। ফসফরাসে দেখা যাচ্ছে এখানে একটি মুক্তজোড় রয়েছে এবং বাকি তিনটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে। যেহেতু তিনটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, অতএব এই ক্ষেত্রে ফসফরাসের যোজনী 3 এবং এই অবস্থায় ফসফরাস PCl3, phosphorus trichloride এই যৌগগুলো গঠন করে থাকে, যেখানে ফসফরাসের যোজনী 3 প্রদর্শন করে। এবং আমরা যদি একটু খেয়াল করি, ফসফরাসের শেষ শক্তি স্তর হচ্ছে তৃতীয় শক্তি স্তর। তৃতীয় শক্তি স্তরে এখানে 3d খালি অবস্থা রয়েছে। সুতরাং এই ফসফরাসকে যদি আরো এক্সাইটেড করা যেতে পারে, তাহলে এই 3s থেকে একটি ইলেকট্রন শিফট করে 3d-তে চলে যাবে এবং সেক্ষেত্রে আমাদের অযুগ্ম ইলেকট্রন পাওয়া যাবে 5টি, এবং এই ক্ষেত্রে ফসফরাসের যোজনী হবে 5, কারণ 3s থেকে একটি ইলেকট্রন যখন 3d-তে যাচ্ছে সেক্ষেত্রে মোট অযুগ্ম ইলেকট্রন পাওয়া যাচ্ছে 5টি, এবং এই অবস্থায় ফসফরাস PCl5 যৌগ গঠন করে। অতএব আমরা দেখতে পাচ্ছি ফসফরাসের যোজনী 3ও হতে পারে এবং ফসফরাসের যোজনী 5ও হতে পারে, কারণ ফসফরাসের শেষ শক্তি স্তরে ফাঁকা 3d orbital থাকে। এক্ষেত্রে 3s থেকে মুক্তজোড় ইলেকট্রন ভেঙে 3d-তে ইলেকট্রন যেতে পারে এবং 5টি অযুগ্ম ইলেকট্রন হয়ে যোজনী 5 প্রদর্শন করতে পারে। এই জন্য ফসফরাস PCl3 এবং PCl5 এর দুটো যৌগই গঠন করতে পারে। অপরদিকে যদি আমরা নাইট্রোজেনের ক্ষেত্রে দেখার চেষ্টা করি, নাইট্রোজেনের শেষ শক্তি স্তরেও একজোড়া মুক্তজোড় রয়েছে এবং তিনটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, কিন্তু নাইট্রোজেনের এই শেষ শক্তি স্তরে কোনো 2d ফাঁকা অরবিটাল নেই। অতএব নাইট্রোজেনকে যদি আরও বেশি মাত্রায় উত্তেজিত করা হয়, এই 2s এর ইলেকট্রন ভেঙে অন্য কোনো অযুগ্ম ইলেকট্রন পাওয়া যাবে না। অতএব নাইট্রোজেন কখনোই যোজনী 5 প্রদর্শন করে না। এখানে অনেক সময় বলা হয়ে থাকে যে PCl5 যৌগ তৈরি হলেও কখনোই NCl5 গঠন করা সম্ভব হয় না, কারণ নাইট্রোজেন শেষ শক্তি স্তরে কখনোই 5টি বিজোড় ইলেকট্রন পাওয়া যাবে না। অর্থাৎ নাইট্রোজেন যোজনী শুধুমাত্র 3, নাইট্রোজেন কখনোই যোজনী 5 প্রদর্শন করতে পারে না। তবে সন্নিবেশ সংযোগী বন্ধনের মাধ্যমে সে অনেক সময় কিছু যৌগ তৈরি করে যেখানে মনে হয় যোজনী 5, বাট আসলে সেটা 5 না, তাকে আমরা জারণ মান বলে থাকি। আমরা এটা অন্য এক সময় দেখব। এবার আমরা আরো কিছু উদাহরণ দেখার চেষ্টা করি, যেমন সালফার।
Sulphur 16, 1s2, 2s2, 2p6, 3s, 3px, 3py, 3pz। এবং সালফারের ইলেকট্রন বিন্যাস করলে পাওয়া যাবে সালফারের শেষ শক্তি স্তরে দুটি মুক্তজোড় রয়েছে এবং দুটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, অতএব এই অবস্থায় সালফারের যোজনী 2। এবং আমরা জানি সালফারের শেষ শক্তি স্তরে তৃতীয় শক্তি স্তরে ফাঁকা ডি অরবিটাল রয়েছে, অতএব সালফারকে যদি আরও এক্সাইটেড করা যায় একটি জোড়া ভেঙে ইলেকট্রন 3D-তে শিফট হবে এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোট 4টি অযুগ্ম ইলেকট্রন পাবো এবং এক্ষেত্রে আরও এক জোড়া মুক্তজোড় রয়েছে। যেহেতু এক্ষেত্রে 4টি অযুগ্ম ইলেকট্রন পাওয়া যাচ্ছে, অতএব এই অবস্থায় সালফারের যোজনী 4। এবং সালফারকে যদি আরও এক্সাইটেড করা যায় তাহলে আমরা পাবো, আমরা জানি ডি এর মোট 5টা অরবিটাল রয়েছে, এই 3s থেকে আরও একটি ইলেকট্রন যদি ডিতে শিফট করা যায় তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি মোট অযুগ্ম ইলেকট্রন 6টি এবং এই ক্ষেত্রে সালফারের যোজনী 6। অর্থাৎ সালফার তার ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে 2, 4, 6 যে কোনো জারণ মান প্রদর্শন করতে পারে, যে কোনো যোজনী প্রদর্শন করতে পারে। এখানে বলা হয়ে থাকে সালফারের পরিবর্তনশীল যোজনী রয়েছে। সালফার এবং অক্সিজেন একই গ্রুপের মৌল। আমরা যদি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটাকে আবার দেখার চেষ্টা করি, 1s2, 2s, 2px, 2py, 2pz। অক্সিজেনের শেষ শক্তি স্তরে মোট দুইটি অযুগ্ম ইলেকট্রন এবং দুটি মুক্তজোড় রয়েছে, অতএব অক্সিজেনের যোজনী 2। অনেক সময় প্রশ্ন করা হয়ে থাকে অক্সিজেন এবং সালফার একই গ্রুপের মৌল হওয়া সত্ত্বেও সালফারের পরিবর্তনশীল জারণ মান রয়েছে কিন্তু অক্সিজেনের পরিবর্তনশীল জারণ মান নেই। এই কারণ হচ্ছে অক্সিজেনের শেষ শক্তি স্তর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর এবং দ্বিতীয় শক্তি স্তরে কোনো 2d orbital থাকে না, কিন্তু সালফারের শেষ শক্তি স্তর তৃতীয় শক্তি স্তর, এখানে ফাঁকা 3d orbital থাকায় মুক্তজোড় ভেঙে অযুগ্ম ইলেকট্রন পাওয়া সম্ভব এবং এই জন্য 2, 4, 6 এই যোজনীগুলো প্রদর্শন করে। কিন্তু যেহেতু অক্সিজেনে কোনো ফাঁকা ডি অরবিটাল নেই, অতএব এক্ষেত্রে মুক্তজোড় ভেঙে কোনো অযুগ্ম ইলেকট্রন পাওয়া সম্ভব না, অতএব এক্ষেত্রে অক্সিজেনের যোজনী ফিক্সড এবং তা হচ্ছে 2। এখানে অনেক সময় বলা হয়ে থাকে সালফার SF2 গঠন করে, অক্সিজেনও OF2 এই যৌগ গঠন করে, সালফার SF4 গঠন করে, কিন্তু অক্সিজেন OF4 এ যৌগ গঠন করে না। আবার সালফার হেক্সাফ্লোরাইড এই যৌগ গঠিত হয় কিন্তু OF6 এই যৌগ গঠিত হয় না, কারণ সালফারের যোজনী 2, 4, 6 হতে পারে, কিন্তু অক্সিজেনের যোজনী ফিক্সড, অর্থাৎ এটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে না। সো আমাদেরকে যদি এখন প্রশ্ন করা হয় কেন সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে আর কেন অক্সিজেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে না, আমরা সহজেই এটার মাধ্যমে ব্যাখ্যা দিতে পারবো। বা যদি এটা বলা হয় SF2 সম্ভব, OF2 সম্ভব, কিন্তু SF4 হলেও কেন OF4 হয় না, বা SF6 sulphur hexafluoride হলেও কেন OF6 হয় না, এভাবে আমরা ব্যাখ্যা দিতে পারবো। আরও একটু উদাহরণ দেখা যাক। আমরা যদি ক্লোরিন দিয়ে দেখার চেষ্টা করি, ক্লোরিন 17, এই অবস্থায় দেখা যাচ্ছে ক্লোরিনের শেষ শক্তি স্তরে মোট 3টি মুক্ত জোড় এবং একটি বিজোড় ইলেকট্রন রয়েছে, অতএব ক্লোরিনের যোজনী এই অবস্থায় 1। যেহেতু ক্লোরিনের শেষ শক্তি স্তর তৃতীয় শক্তি স্তর, অতএব এই ক্ষেত্রে খালি ডি অরবিটাল রয়েছে এবং এই মুক্ত জোড় ভেঙে যদি ডিতে ইলেকট্রন শিফট করা যায় তাহলে আমরা যে অবস্থাগুলো পাবো তা হচ্ছে এক্ষেত্রে 3py থেকে একটি ইলেকট্রন ভেঙে 3d-তে নেওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি তিনটি অযুগ্ম ইলেকট্রন পাওয়া যাচ্ছে এবং এক্ষেত্রে ক্লোরিনের যোজনী 3। যদি আরও একটি ইলেকট্রন ডিতে শিফট করা যায়, কারণ আমরা জানি ডি এর অরবিটাল মোট 5টি, আমরা যদি ডি এর অরবিটালগুলো একটু নাম লিখি XY YZ, 3px থেকে আরও একটি ইলেকট্রন ডিতে শিফট করার ফলে এখানে দেখতে পাচ্ছি অযুগ্ম ইলেকট্রন মোট 5টি, অর্থাৎ এই অবস্থায় ক্লোরিনের যোজনী হবে 5 এবং এই 3s ইলেকট্রনটিকেও যদি আবার শিফট করা যায় সেক্ষেত্রে ক্লোরিনের যোজনী হবে 7, অর্থাৎ ক্লোরিন 1, 3, 5, 7 এই চার ধরনের যোজনী প্রদর্শন করে। অপরদিকে যদি আমরা শুধু ফ্লোরিনকে দেখার চেষ্টা করি, ফ্লোরিন 9, 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্লোরিনের শেষ শক্তি স্তরে একটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, অতএব ফ্লোরিনের যোজনী 1 এবং ফ্লোরিনের দ্বিতীয় শক্তি স্তরে কোনো ফাঁকা 2d orbital নেই, অতএব এই মুক্ত যৌগগুলো ভেঙে কোনো অযুগ্ম ইলেকট্রন পাওয়া সম্ভব নয়। এই কারণে ফ্লোরিন এবং ক্লোরিন একই গ্রুপের মৌল হওয়া সত্ত্বেও ক্লোরিন পরিবর্তনশীল যোজনী বা জারণ মান প্রদর্শন করে, কিন্তু ফ্লোরিন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে না। যদি এখন প্রশ্ন করা হয় কোন একটি পরমাণু কেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, ঠিক এভাবে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।